হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা যে চারাগুলো দেখতে পাচ্ছেন, মূলত সেই চারাটি হচ্ছে বন্ধুরা কলা গাছের চারা। মূলত বন্ধুরা আমি যেটি দেখাচ্ছি এটি হচ্ছে সরবি কলা গাছের চারা। তো বন্ধুরা, আপনারা যদি এই সরবি গাছের কলা চারাটি আপনারা রোপণ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা সফল হতে পারবেন, লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, কোন নিয়মে এই সরবি গাছের চারা আপনারা রোপণ করবেন, কোথায় সরবি গাছের চারা রোপণ করবেন বা কীভাবে সরবি গাছের চারা রোপণ করে বন্ধুরা আপনারা অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, সকল কিছু আমি বিস্তারিত বলবো, তার আগে বলে নেই। তো বন্ধুরা, আপনারা যদি এই কলা গাছের চারা যদি না পান, তাহলে বন্ধুরা আপনারা পাহাড়ি অঞ্চলের মানুষদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ পাহাড়ি অঞ্চলের লোকেরা এই কলা গাছের চারা কিন্তু পাইকারি বিক্রি করে থাকে। তো বন্ধুরা, শুধু তাই নয়, তারা পাহাড়ি অঞ্চলের লোকেরা কিন্তু এই সরবি গাছের কলা চারা রোপণ করে তারা বন্ধুরা বড় বড় কলা কিন্তু আপনাদের মাঝে তারা পাইকারি বিক্রি করে থাকে। আপনারা খুচরা ব্যবসায়ী যারা আছেন তারা পাইকারি সেখান থেকে কিনে নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবেন। তো বন্ধুরা, অনেকে কলা বন্ধুরা ব্যবসা করে, বন্ধুরা তারা আজ কোটিপতি বা লাখপতি বা কিংবা বিল্ডিং দেওয়া শুরু করে দিয়েছে। আপনারা বিল্ডিং দিতে পারবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, পাহাড়ি অঞ্চলের লোকেদের প্রধান পেশা হচ্ছে কলা চাষ করা। তো বন্ধুরা, এই কলাতে কী থাকে? কলাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, ভিটামিন থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো বন্ধুরা, এই কলা পাকানোর নিয়ম হচ্ছে, কলা বন্ধুরা এই দেশি কলা আপনারা বন্ধুরা মেডিসিন দিয়ে পাকাবেন না। তো বন্ধুরা, ফরমালিন দিয়ে পাকাবেন না। ফরমালিন দিলে কলার গুণাগুণ নষ্ট হয়ে যায়, কলার স্বাদ লাগে না। তো বন্ধুরা, সেজন্য আপনারা ঘরে দীর্ঘ দীর্ঘ সময় তুষের মধ্যে রেখে দেবেন, এমনিতেই পেকে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, গরমের সিজনে যদি রেখে দেন, দেখবেন 3, 4, 5 দিন পর পেকে গেছে। তো বন্ধুরা, তখন আপনারা কলাগুলো খান নিয়মিত, দেখবেন যে কলাগুলো খেতে সুস্বাদু ও কলার মধ্যে ফরমালিন মুক্ত হবে। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।